ইজতেমার ময়দান। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম ইজতেমার ময়দানে। বন্ধুরা, আজকে পবিত্র জুমার মাধ্যমে কিন্তু আনুষ্ঠানিকভাবে ইজতেমা দুই হাজার পঁচিশ প্রথম পর্ব কিন্তু শুরু হয়ে গেল। তো আজকে আমরা আসছি শুক্রবারের নামাজ পড়তে, অর্থাৎ জুমার নামাজ পড়তে ইজতেমার ময়দানে লাখো মুসল্লিদের সাথে একসাথে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে ইজতেমার মাঠে চলে আসছি। তো ইজতেমার ময়দানে আসার জন্য আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে লোকজন কিন্তু সমবেত হয়েছে অনেক আগে থেকেই।
ইজতেমা প্রথম পর্ব দুই হাজার পঁচিশ শুক্রবার আমরা আসছি আজকে
বৃহস্পতিবার থেকেই ইজতেমার মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে।
জুমার নামাজ পড়তে।
তো আমরা আসছি ইজতেমার ময়দানে শুক্রবারের জুমার নামাজ পড়ার জন্য এবং লাখো ধর্মপ্রাণ মুসল্লিদের সাথে একসাথে নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করার জন্য এবং আল্লাহর কাছে প্রার্থনা করার জন্য।
আমরা কিন্তু এখন আসছি ইজতেমার মাঠে প্রবেশ করছি নামাজের উদ্দেশ্যে।
তো ইজতেমার ময়দানে আমরা আসছি আহ কামারপাড়ার দিক দিয়ে, আহ উত্তরা থেকে কামারপাড়ার দিক দিয়ে যে ইজতেমার ময়দানে, সেই ময়দানের ভিতরে কিন্তু চলে আসছি। জুমার নামাজের পূর্বে মুসল্লিরা সবাই বয়ান শুনছেন এবং অপেক্ষা করে বসে আছেন নামাজ আদায়ের জন্য। এইবারের ইজতেমা তিনটি পর্বে অনুষ্ঠিত হবে। তো আমি আজকে প্রথম পর্বের যে শুক্রবার নামাজ, সেই নামাজ পড়ার উদ্দেশ্যে চলে আসছি। আমরা যারা নামাজের উদ্দেশ্যে আসছি, আমরা সবাই ধর্মপ্রাণ মুসলমান এবং সারা বাংলাদেশের নয়, পুরো বিশ্বের মুসলমানদের জন্য দোয়া প্রার্থনা করব যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করেন এবং ইজতেমাকে কবুল করে নেন। আপনারা জানেন যে এই ইজতেমাকে কেন্দ্র করে প্রতি বছর বিভিন্ন রকমের চক্রান্ত হয়ে থাকে, বিভিন্ন রকমের চক্রান্ত হচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদের এই ইজতেমার ময়দানকে কিয়ামত পর্যন্ত সুরক্ষিত রাখেন এবং বাংলাদেশে প্রতি বছরই যেন ইজতেমা সুন্দরভাবে সম্পন্ন হয়। তো বন্ধুরা, আমরা ইজতেমা ময়দানে জুমার নামাজ শেষ করে টঙ্গীর দিক দিয়ে বের হয়ে যাব। আজকে যেহেতু অনেক অনেক মানুষ এই ইজতেমার ময়দানে জমাবিত হয়েছে, সমবেত হয়েছে, এই জন্য এখান থেকে বাসায় যাওয়ার জন্য রাস্তায় কিন্তু প্রচণ্ড জ্যাম রয়েছে। তো আমরা জুমার নামাজ শেষ করেছি, এখন আমরা আসলে এই বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।